সম্মানিত ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও এই থালাবাটি ধোয়ার পালা। আমার বউ অসুস্থ থাকার কারণে এগুলো আমার করতে হয়। এই ভিডিওর সাথেই থাকবেন, দেখতে থাকেন। বন্ধুরা, কে কে এই কাজ করেন বউ অসুস্থ থাকলে অবশ্যই জানাবেন কমেন্টে। আমি করি, মাঝে মাঝে আমি করি, কারণ আমার ম্যাডাম যখন অসুস্থ থাকে তখন আমার আর না করে আর কোনো উপায় নেই। না করলে এইভাবে পড়ে থাকবে, কারণ অসুস্থ শরীর নিয়ে কাজ করতে সে পারবে না, আর আমিও তার দিই না কাজ করতে। তো এই জন্য আমরা একজন আরেকজনের পাশে থাকি। এভাবেই ফেসবুকেও একজন আরেকজনের পাশে থাকবেন, তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার যে রাস্তাটা ওইটা অতিক্রম করে গন্তব্যস্থানে পৌঁছতে পারবো। আর যারা আমাদের স্টার সেন্ড করেন তাদেরকে বেশি বেশি করে সম্মান করব। তারা আমাদের স্টার দেখছে না দেখ, তারা আমাদের বড়, ওই হিসাবে আমরা তাদের সম্মান করব। এটি আমাদের বিষয়। কেউ যদি দয়া করে স্টার দেয় দিতে পারে, না দিলে কিছু করার নাই। এই জন্য আমরা বেশি বেশি করে স্টার যারা সেন্ড করেন তাদের সম্মান করব। সম্মান করিলে আসলে সম্মান পাওয়া যায়। অনেকে বলে যে বড় ইউজার যারা তারা সাপোর্ট করে না, তাদের সাপোর্ট দেবো না। আসলে এটা ঠিক না।
আসলে এটা ঠিক না। সাপোর্ট করলে সাপোর্ট অবশ্যই দিব। আমি যদি দশবার সাপোর্ট করি তাহলে একবার হইলেও ওনার চোখে আমার আইডিটা পড়বে, ওইভাবে সে সাপোর্ট করার চেষ্টা করবে। যাই হোক, তারপরে যে কাজগুলা, এটা হলো আমরা বেশি বেশি করে অন্যের ভিডিও দেখব। অন্যের ভিডিও বেশি বেশি করে দেখলে আমাদের যে কাজটা হবে, এঙ্গেজমেন্ট বাড়বে, একজন আরেকজনের সাথে পরিচিত হব। এভাবে আমরা যদি ফেসবুকে কাজ করে যাই, ইনশাল্লাহ অবশ্যই আমরা সফলতার মুখ দেখব অতি শীঘ্রই। তো এই হলো আমার কাজ। এখন সাবান দেওয়া হয়ে গেছে, এখন আমি শুধু এটারে ওয়াশ করলেই শেষ। তো ভিডিওর পাশেই থাকেন, দেখতে থাকেন আর জানাবেন সবাই বন্ধুরা কে কার ম্যাডামরে এইভাবে হেল্প করেন, অবশ্যই জানাবেন, অবশ্যই। কারণ আমার তো কাজের লোক নাই, এই জন্য হলো গিয়া সমস্যা। আমি, আমার মেয়ে আর আমরা তিনজনেই, এছাড়া আর কেউ নাই। তো নিজেদের কাজ নিজেরই করতে হয়। কাজের বুয়াদের অনেক সময় পাওয়া যায় না, অনেক সময় পাওয়া যায়। তো ওইভাবে আমরা আসলে নিজের কাজটা নিজে করার চেষ্টা করি। নিজের কাজ নিজে করলে ভালো, নিজের মতো। পরিশেষে একটি কথা বলবো, ফেসবুকের গাইডলাইন মেনে চলবো। কমিউনিটি গাইডলাইন যেটা আছে, এই গাইডলাইনটা মেনে চললেই আমরা অতি সহজে এগিয়ে যাওয়ার রাস্তাটা পাবো এবং সহজ হবে। এই সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।